অর্ক আর আমি পিয়া দিদির বাড়ি থেকে যখন ফিরছি তখন সবে 7টা বাজে, কিন্তু বোঝার উপায় নেই যে গ্রামটা জনবসতিপূর্ণ না জনমানবহীন। আসলে গ্রামে গঞ্জে যেমন খুব ভোরে সূর্য ওঠার আগে সকলে ঘর থেকে বেরিয়ে পড়ে, তেমনি আঁধার নামার সাথে সাথেই সবাই ঘরে সেঁধিয়ে যায়। হঠাৎ মনে পড়ে গেল কালকের কথা।
ও দাদা, বলছি শুনছেন? দাদা শুনছেন? ও দাদা শুনছেন? বলছি একটু খবর দিতে পারেন একটা? তা আমারে কইছেন নাকি ভাই? বলেন। বলছিলাম এই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম দাদা, একটাও গাড়ির তো দেখা পাই নাই, কোনো খবর দিতে পারেন? আজ কি গাড়ি টাড়ি বন্ধ আছে নাকি? যদি একটু বলেন। না রে না দাদা, আজ তো গাড়ি বন্ধ আছে। এই শুনছ, আজ মনে হচ্ছে গ্রামের বাড়িতেই রাতটা কাটাতে হবে বুঝলে। চলো, গেলে কি আর ছাড়বে এখন?
তো আমরা গাড়িতে করে যখন রওনা দিয়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে, তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। অনেকটা পথ আসার পরে হঠাৎ একটা আগুনের ঝলকানি যেন চোখ মুখ ঝলসে যাওয়ার উপক্রম। পরক্ষণেই বুঝলাম কোনো শবদাহ হচ্ছে। প্রথমে কিছুটা অবাক হলেও এটা সত্যি সত্যি এটাও যে এখনও গ্রামে গঞ্জে এমন অনেক জায়গাই আছে যেখানে রাস্তার ধারে শবদাহ করা হয়। কোথাও কোথাও তো দেখে বোঝার উপায় নেই, যদি না কেহ বলিয়া দেয় ওই স্থান শ্মশান। সেই কথা মনে করতে করতে যখন দলুইদের বাড়ির কাছে এসে পৌঁছালাম, তখন হঠাৎ বিদ্যুতের বাতিটা তপ তপ করে অদ্ভুতভাবে জ্বলে উঠে তপ করে নিভে গেল। বেশ ভয় লেগে গেল। যাই হোক, অর্ক তো বেজায় অসন্তুষ্ট।
এই হয়েছে এক মহা বিপদ। এই গ্রামে গঞ্জে আর সবকিছু এত সুন্দর, শুধু এইটা যে কেন সুন্দর এখনো হলো না কে জানি বাবা। এই আলোর সমস্যাটা গেলে গ্রামগঞ্জ আরো সুন্দর হতে পারত।
হ্যাঁ অর্ক, তুমি কি যে বলো না, এই জন্যই এটা গ্রাম, আর তাই এত সুন্দর গ্রাম সর্বদা। যাই হোক, আমরা অন্ধকার পথ ধরে দ্রুত এগিয়ে যেতে থাকলাম। যখন আমরা দিনুদার দোকানের সামনে এসে পৌঁছালাম, সকলে চায়ের আসর বসিয়েছে।
আরে ও কে যায়? অর্করিয়া নাকি রে? আয় বাবা, এই অন্ধকারে আর ওই পথ দিয়ে যাস নে, এখানে বসে যা, বাতি এলে পরে একসাথে সকলে বাড়ি ফিরবো। চলে আয়, সন্ধ্যের টিফিনটা এখানেই সেরে নে আজ। বাবা দিনু, দিদিমণি আর জামাইবাবুরে কড়া করে চা আর কড়া করে জিলিপি দাও দেখি। এসবের কি কোনো দরকার ছিল বাবা? বলছিলাম কিছু পরেই তো বাড়ি ফিরে যেতাম। অদিনু, কড়া করে ভেজেছিস তো? নইলে গ্রামের বদনাম হয়ে যাবে বাবু। ও তুমি চিন্তা করো না খুড়ো, সব ঠিক আছে।
সেই আর কি বাবা, খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। শহরে অনেক ভালো ভালো পথ থাকলেও বাবা এ জিলিপির স্বাদ একবার মুখে দিলে ভুলতে পারবে না। তা হে বিলু, তুমি একটা গল্প শুরু করো না।
হ্যাঁ হ্যাঁ খুড়ো, একটা গল্প হয়ে যাক।
হ্যাঁ, গল্প একটা হলে বেশ জমে যায় আসরটা। কি বলবে নাকি একটা গল্প?
হ্যাঁ খুড়ো, একটা গল্প বলেন।
হ্যাঁ, বলতেই পারি। তা তবে তোমরা কি আজকে ছেলেপুলেরা সেই সব গল্প বিশ্বাস করবে? সে সব কথা, গ্রামে গঞ্জের এসব অদ্ভুত ভুতুড়ে কথা আজকের দিনে কেউ তো আর বিশ্বাস করে না বাবা। সে তোমরা যখন শুনতে চাইছো আমি শোনাতেই পারি, আর বিশ্বাস করা না করাটা তোমাদের নিজেদের ব্যাপার। সে তোমাদের ইচ্ছা হলে বিশ্বাস করো, আর না হলে নাই করো। অত কথা কেন কস রে বিলে, গল্পটা শুরু কর না। হ্যাঁ, গল্পটা শুরু কর দেখিনি।
হ্যাঁ হ্যাঁ খুড়ো।
golpo holeo sottti। তখন আমার বয়স হবে এই 25 কি 26। আমাদের গ্রামে গোবিন্দ নিজের পুকুরে সেদিন মাছ ধরতে বসেছিল। তার ওই একটাই নেশা ছিল, সে পারলে সারাদিন ছিপ নিয়ে পুকুরে বসে থাকে। বড় বড় মাছ ধরে পাড়ে তোলা তার ছিল বড় নেশা। সে ছিল বড় মাপের মৎস্য শিকারী। সেদিনও সে একইভাবে বসেছিল নিজের ঘাটে, বেশ মনোযোগ সহকারে ফাতনার দিকে তাকিয়েছিল।
গোবিন্দ, আরে ও গোবিন্দ, গবুদা, ও গবুদা, শুনছো? গবুদা শুনছো? ও গবুদা। ওহো, কি হইল রে গগনে, এত টাকাটা কি কেন করিস বলতো? তোরা কি আমার শান্তিতে একটু মাছও ধরতে দিবি নি রে? হ্যাঁ, চার থেকে মাছ যে চলে যাবে। হ্যাঁ, কি হয়েছে বল দেখি।
শুনেছো, খাদু দলুই কিছু আগেই মরেছে গো, এই খবরটাই তো তোমারে দিতে এলুম।
খবরটা শুনেই গোবিন্দ অবাক হয়ে তাকিয়ে থাকলো। বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে,
আরে বলিস কি রে, হ্যাঁ, বেঁচে থাকতে যা চালিয়েছে সকলে, হাড় মাস একেবারে কালি করে ছেড়েছে। তো দাহ করতে যাইবি তো ভালো করে দাহ করতে হইবে বুঝলি, নইলে না জানি কোন অপদেবতা আবার ভর কইরে, তাহলে তো আর রক্ষে নাই। শোন, অবিকে সাইতে নিস, বলা তো যায় না কখন কারে দরকার পড়ে। গ্রামের সবাইরে খবর দিস, অবিরে আমার কথা বলিস, বুঝছিস? যা যা, শিগগিরই গিয়ে সকলে খবরটা দিয়ে দে দেখিনি, আর দেরি করিস নে এই বেলা। এমনিতে আবার আজই আকাশের অবস্থা মোটে ভালো দেখিনি বুঝলি, আর দেরি করিস নে, যা। কথাটা শেষ শেষ করে গোবিন্দ একবার ফাতনার দিকে তাকিয়ে নিল। গোবিন্দদা, বলছিলাম এ অভি দাদা কি যেতে রাজি হবে?
আরে তুই আমার কথা বলিস তারে, সে না করিতে পারবে না, তুই যা আমার কথা তারে ক।
ঠিক আছে, তাই হবে, তোমার কথাই কইব তারে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু পরে আসবো বুঝছিস, ঠিক সময় এসে যাব।
এই কথা বলে গোবিন্দ আবার বসে পড়ল ঘাটে। সে ফাতনার দিকে মনোযোগ দিয়ে একভাবে তাকিয়ে থাকলো। ওদিকে যখন আমরা সকলে এসে পৌঁছালাম দলুইদের বাড়ির কাছে, তখন বেশ রাত হয়েছে।
তাহে খোকন, তোমার দাদা আসবে তো? কখন আসবে কইছে, কিছু কইছে? হ্যাঁ হ্যাঁ গো গোবিন্দদা, এই আর কিছুক্ষণের মধ্যেই এসে যাবে, এসে গেল বলে। গগন, আমার সাথে এদিক মানে একবার আয় দেখিনি, তো তোর লেগে আমার কিছু কথা আছে। বলছি, তোরে যে আমি কইলাম গ্রামের সবাইরে খবর দিতে, অবিরে খবর দিতে, তা কইসনি নাকি? হ্যাঁ, কেউ তো এখনো আসেনি। হ্যাঁ
না গো গোবিন্দদা, সবার ঘরে গিয়েছিলাম। আরে খাদুর যা চালাইছে সকলের, কেউ তো আইসতে রাজি হইল না রে।
আর অবিরে, অবিরে কসনি? অবিরে তাহলে আমার কথা কসনি তুই?
না, আমি তারে কইছিলাম তো তোমার কথা। সে কইল গোবিন্দদারে গিয়ে বল আমি সময় মতো পৌঁছে যাব, আমার একটা খুব দরকারি কাজ আছে, সেটা মিটিয়ে সময় মতো পৌঁছে যাব। এই কথাই তো কইল।
ও তাই বুঝি, ঠিক আছে। খোকন, দূরে মনে হচ্ছে বিলু আর বিলে আসছে, ওরা এলেই বেরিয়ে পড়তে হবে বুঝলে, আর বেশি দেরি করাটা বোধহয় ঠিক হবে না। চলো গোবিন্দ দা, বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, বিলে বিল উৎসব তো এসে গেছে, চল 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 চল, আর দেরি করা ঠিক হবে না, চল। শ্মশানে পৌঁছে খাদুর দেহটা চিতায় তুলে সবে দাহকার্য সবে শুরু হয়েছে, এমন সময় আকাশ কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি, সামনে মাথা বাঁচাবার কোনো জায়গাই নাই।
আরে গগন, বৃষ্টিটা যে বেশ ঝমঝমিয়েই শুরু হলো দেখছি। ও খোকন যে চলে যায়, এই চলো আমরাই বা কেন ভিজি তাহলে।
এই বলে ধীরে ধীরে একে একে যে যেমনে পারল সকলে বৃষ্টির হাত থেকে বাঁচতে দৌড় লাগালো। খেদোর চিতা তখনও গনগন করে জ্বলছে বৃষ্টির মধ্যেও, তবে বৃষ্টিটা বেশ জোরেই শুরু হয়েছে। বেশ কিছুটা সময় পরে বৃষ্টি থামতে সকলে যখন ফিরে এলো, এসে সকলের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গিয়েছে চিতার অবস্থা দেখে, কারণ চিতার কাঠ চারিদিকে ছড়িয়ে পড়ে আছে, আর তার থেকেও বড় ভয় খাদুর দেহখানি চিতায় নেই।
বৃষ্টির জলে চিতা নিভে গেছে, তাই দেহ পোড়েনি, এটা একেবারেই স্পষ্ট।
তবে খাদুর দেহখানি গেল কোথায়? এইরকম নানাবিধ প্রশ্ন নিজেদের মনের মধ্যে ঘুরপাক খেতে লাগলো। এমন সময় গগন বলে উঠল,
তবে কি শেয়ালে টেনে নিয়ে গেল নাকি গো গোবিন্দদা? এ তো মহা বিপদ হলো দেখছি। এখন এই অন্ধকারে কোথায় খুঁজবে? বলিহারি, বৃষ্টিটাও আর নামার সময় পেলি না রে।
আরে একটা কিসের শব্দ শোনা যায় না, একটু ঠাউর কর দেখিনি, কিসের শব্দ বলতো, শুনছিস?
আরে এ তো মনে হচ্ছে কাঁচা হাড়মাস চিবোনোর শব্দ, সেরকমই লাগছে বলে মনে হয়।
চুপ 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 কর না রে ছোড়ার দল, আগে ওই বড় গাছটার আড়ালে চল, তারপর পিছন ফিরে জিওল গাছটার দিকে একবার তাকিয়ে দেখ, সব বুঝতে পারবি। শিগগিরই চল এখান থেকে, নইলে মস্ত বিপদ হইবে।
গোবিন্দদার কথা মতো বড় গাছের নিচে আসতেই আমাদের পিলে চমকে যাওয়ার জোগাড়। জিওল গাছে যা দেখা গেল সেটা এরকম যে খেদো শরীরে বোধহয় কোনো অবদেবতা ভর করেছে। গাছের মধ্যে মরা শেয়াল চিবিয়ে খাচ্ছে আর নিজের গায়ের অর্ধ পোড়া অংশগুলো আগুন নেভাতে ব্যস্ত। এমন সময় হঠাৎ খোকন দৌড়াতে দৌড়াতে এসে দাঁড়ালো। সাথে সাথে যেটা হলো, খাদো ধুম করে একটা লাফ দিয়ে খোকনের সামনে। খোকন ভয়ে ধপ করে বসে পড়ে ধীরে ধীরে ওই স্থান থেকে সরে যাওয়ার চেষ্টা করলো। আকাশ বাতাস খেদোর অট্টহাস্যতে কেঁপে কেঁপে উঠতে থাকলো।
কে রে খোকনে, বাপেরে ছেড়ে কোথায় পালিয়েছিলি? আবার এখন কোথায় যাস আমার কাছ থেকে? বাপে ছেড়ে থাকিস কে করে?
মনে মনে আমরা ভাবতে লাগলাম এই সময় যদি অভি থাকতো। সাথে সাথে হঠাৎ একটা গুঁড়ি এসে লাগলো খেদোর মাথায়। খেদো গিয়ে ছিটকে পড়লো চিয়লের গোড়াতে। দেখলাম আর কেউ নয়, অভি এসে গেছে।
তো তোমরা ভয় পেও না, আমি খেদোরে দেখছি।
অভির কথায় কিছুটা সান্ত্বনা পেলেও এতক্ষণ ধরে যে ঝড়টা আমাদের ওপর দিয়ে বয়ে গেছে তাতে আমাদের সকলের অবস্থা শোচনীয়। চোখ মুখ পানসে হয়ে গেছে, ভয়ে অস্থির। অভি খাদুর দেহটা টানতে টানতে মন্ত্র বলে নিয়ে গিয়ে ফেললো চিতার আগুনে। বিকট শব্দ আর আর্তনাদে চারিদিক কেঁপে উঠতে থাকলো। এতক্ষণ পর আমরাও গিয়ে দাঁড়িয়েছি অভির পিছনে। খোকন ধীরে ধীরে এগিয়ে এলো। ধীরে ধীরে খাদুর চিতাটা জ্বলে ভস্মীভূত হতে থাকলো। খাদুর দেহ পঞ্চভূতে বিলীন হতে থাকলো ধীরে ধীরে। আমরা নির্বাকভাবে সেই দিকে তাকিয়ে আছি। সব বিপদ কেটে গেছে। গোবিন্দদা, এবার তোমরা বাড়ি ফিরে যাও। ভোরের আলো ফুটে এলো। আমার একটা বিশেষ দরকারি কাজ আছে, পাশের গায়ে আমায় যেতে হবে। আমি খানিক বাদে ফিরবো গ্রামে। ভয় পেও না, তোমরা বাড়ি যাও। ও খেদো পিশাচ আর ফিরবে না। এই কথা বলে অবিনাশ, অর্থাৎ আপনাদের জানিয়ে দিই, আপনারা অবশ্যই বুঝে গেছেন এতক্ষণে, অভি হলো তন্ত্রবিদ্যায় সিদ্ধহস্ত বলাই বাহুল্য, এবং আমরা যেটা জানি অভি হলো তার গুরুর সেরা শিষ্য।
গল্পটা শেষ হওয়ার সাথে সাথেই দপ করে বাতিটা চলে উঠল। নাও, আলো এসে গেছে, এবার চলো সবাই বাড়ি যাই। তবে বিলু জেঠু, গল্পটা আমার খুব ভালো লেগেছে। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও।
বাড়ি চ, বাড়ি চ, আবার কখন বাতি চলে যায়। চল চল চল।